বিইউপি প্রস্তুতি, যারা ভাবছেন বিইউপি প্রস্তুতি নেবেন, সেকেন্ড টাইমার হোক আর ফার্স্ট টাইমার হোক, সবারই দরকার একটা প্রস্তুতি, অর্থাৎ গোছানো প্রস্তুতি যেটাকে বলে। তো বিইউপি প্রস্তুতির জন্য অনেকগুলো বই বাজার রয়েছে, আপনি খুঁজলে অনেকগুলো বই পাবেন। বর্তমান সময়ে আপনি যদি সবথেকে গোছানো এবং টপিক অ্যানালাইসিস বলেন, তারপরে প্রতিটা কোশ্চেনের এক্সপ্লেনেশন বলেন, আপনার যত কিছুই লাগবে সব পাবেন এই একটা বইতে, সেটা হচ্ছে BUP Booster. BUP Booster আপনার বিইউপির প্রস্তুতিকে আরও গোছালো করে তুলবে এবং আরও মসৃণ করে তুলবে, যেটা আপনার স্বপ্ন পূরণে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন আপনি। তাই দেরি না করে আপনি আপনার প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিতে আজই সংগ্রহ করে নিতে পারেন BUP Booster F A double S এবং এফ ট্রিপল এস এর জন্য। আপনার এই কাঙ্ক্ষিত বিইউপি বুস্টারটি পেতে হলে আপনাকে অবশ্যই মেসেজ দিতে হবে লিজেন্ড কেয়ারের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা রকমারিতে, এবং আপনি চাইলে আপনার নিকটস্থ লাইব্রেরি থেকে আপনি আপনার এই বইটি সংগ্রহ করে নিতে পারবেন।